Zee 24 Ghanta Mahapujo সেরা বারোয়ারি বিশেষ সম্মান 2024 থিমের চমকে কারা করলো বাজিমাত, কারা এবার সবচেয়ে বড় ক্রাউড পুলার বেছে নিয়েছেন আমাদের বিচারকেরা। পুজো দেখুন Zee 24 Ghanta. আর আমরা নজর রাখবো এবার নলিন সরকার স্ট্রিটে আমাদের প্রতিনিধি আত্রেয় রয়েছেন। আত্রেয়।
Zee 24 Ghanta Mahapujo সেরা বারোয়ারি বিশেষ সম্মান, এই সম্মানে সম্মানিত নলিন সরকার স্ট্রিট দুর্গোৎসব। তাদের অসাধারণ থিম ভাবনা, যা দেখতে ইতিমধ্যে বহু মানুষ ভিড় জমাচ্ছেন। তো তাদের হাতে আমি পুরস্কার তুলে দেবো প্রথমে, তারপর তাদের থিম ভাবনা সেটা আপনাদের সামনে উদ্যোক্তাদের কাছ থেকে আমরা জানবো। প্রথমেই তাদের এই স্মারক Zee 24 ঘন্টার তরফ থেকে
ধর হাতটা বাড়া।
আপনাদের অসাধারণ এই কীর্তি এবং যে মেসেজ, যে বার্তা সমাজকে দিতে চেয়েছেন, দর্শনার্থীদের দিতে চেয়েছেন, সেটাও আপনাদের শোনাবো। আর এই চেক আমাদের তরফ থেকে একটু আপনাদের নিজেদের জন্য একটু চিয়ার আপ করুন।
বল।
Three cheers for Nalin Sarkar Street. Three cheers for Nalin Sarkar Street. Three cheers for Nalin Sarkar Street.
আচ্ছা, এবার আমরা একটু থিমটা নিয়ে একটু জানার চেষ্টা করি। একটু নামিয়ে দিন প্লিজ এটা। হ্যাঁ, থিমটা কি, আমরা কি দেখ,
আমাদের এবছরের যে ভাবনাটা সেটা হচ্ছে শহরনামা। মূলত সেই লোকগুলো যারা সারা রাত ধরে প্লাস্টিকের বোতল এবং দিনেও প্লাস্টিকের বোতল সংগ্রহ করে, এগুলো বিক্রি করে ওরা তাদের নিজেদের খাদ্য সংস্থান করে, খাওয়া দাওয়া, জামা কাপড়, এই রোজগার থেকে ওদের দিন যাপন চলে। কিন্তু আর এইগুলো আবার ওরা বিক্রি করে যাদের কাছে, তারা সেইগুলো কিনে আবার রিসাইকেল করে, মানে ইকো ফ্রেন্ডলি। যারা এই কাজগুলো করে মূলত সেই লোকেদের, সেই শ্রেণীর লোকেদের যে সমাজের যে কাজটা করছে, সাফাই, জঞ্জাল সাফাই বা এই যে বর্জ্য পদার্থ, বিশেষ করে প্লাস্টিক নিয়ে যে ঘটনাগুলো চলছে, তার থেকে যারা শহরকে মুক্ত করছে, তারা কিন্তু জানে না সমাজের কত বড় সমাজ বন্ধুর কাজ করছে। তাদেরই কাজগুলো আমরা এখানে তুলে ধরেছি, তারা কীভাবে তাদের দিন যাপন করে, কোথায়।
তো এই যে এত সুন্দর করে আপনারা তুলে ধরেছেন থিম, প্রতিমা সবকিছু, আমাদের এই সম্মান পেয়ে খাটনি কি মনে হচ্ছে যাক আমরা সাকসেসফুল?
হ্যাঁ, অনেক ভাবনাই তো আসে পুজোর, এই পুজোর পরে আবার একটা ভাবনা আসবে, সেখান থেকে নির্বাচন করে দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার যে আমাদের একটা প্রয়াস থাকে, সেই প্রয়াসটা যে সফলের পথে, সেটা এখন হতে চলেছে 24 ঘন্টার হাত ধরে যে আমরা পুরস্কার ভূষিত হলাম। আমরা এই মুহূর্তে Zee 24 ঘন্টাকে নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে জানাই সাদর শুভেচ্ছা। সবাই যারা ভিউয়ার্স দেখছেন তারা আমাদের প্রণাম নেবেন এবং পারলে এসে দেখে যাবেন।
অবশ্যই পারলে এসে দেখে যাবেন। এবং এই অসাধারণ কাজ দর্শনার্থীরা ইতিমধ্যেই তারা মোহিত হয়ে যাচ্ছেন, কারণ তাদের থিম ভাবনা এবং যেভাবে বাস্তবায়িত করেছেন তাদের ভাবনাকে সত্যিই অনবদ্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।